আজ দুপুরে ভারতের আহমেদাবাদে ঘটে গেল ভয়াবহ এক বিমান দুর্ঘটনা। এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 Boeing 787-8 Dreamliner উড্ডয়নের কিছু সময়ের মধ্যেই মেঘানীনগরের এক আবাসিক এলাকায় বিধ্বস্ত হয়। বিমানটি যাত্রা করেছিল আহমেদাবাদ থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে। ফ্লাইটে মোট ২৪২ জন আরোহী ছিলেন এবং এর মধ্যে ২১৭ জন প্রাপ্তবয়স্ক, ১১ জন শিশু এবং বাকিরা ক্রু সদস্য। জাতীয়তার ভিত্তিতে যাত্রীদের মধ্যে ছিলেন ১৬৯ জন ভারতীয়, ৪৩ জন ব্রিটিশ, ৭ জন পর্তুগিজ এবং একজন কানাডিয়ান নাগরিক। ঘটনার সময় বিমানটি মাত্র ৬২৫ ফিট উচ্চতায় পৌঁছায় এবং তাৎক্ষণিক একটি মে ডে সংকেত পাঠায়। এরপর এটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যে মাটিতে আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিমানটি অত্যন্ত নিচু দিয়ে উড়েছিল এবং কয়েক সেকেন্ডের মধ্যে একটি বিশাল বিস্ফোরণ ঘটে। ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স ও জাতীয় দুর্যোগ মোকাবেলা বাহিনী NDRF। উদ্ধার কাজ শুরু হয় এবং আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। তবে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো মৃত্যু বা আহতের সংখ্যা জানানো হয়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ দুর্ঘটনার পর আহমেদাবাদের বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট ওঠানামা বন্ধ ঘোষণা করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে এই দুর্ঘটনা ঘটেছে। তবে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ভারতের Director General of Civil Aviation DGCA। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন এবং আহত ও ক্ষতিগ্রস্ত পরিবারদের প্রতি সহানুভূতি জানিয়েছেন। বিমানমন্ত্রী কিঞ্জারাপু রামমোহন নাইডু বলেন, এই দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হবে, কোনো গাফিলতি সহ্য করা হবে না। দুর্ঘটনার পর আন্তর্জাতিক বাজারে বোয়িং কোম্পানির শেয়ারে বড় ধরনের পতন দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এটাই সম্ভবত বোয়িং 787 ড্রিমলাইনারের ইতিহাসে প্রথম সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত hull loss ঘটনা।